আমাদের নেত্রকোনা জেলার ভিতরে যারা বসবাস করেন, বিশেষ করে তারা ওই ব্রিজটাকে চিনে থাকবেন। মোহনগঞ্জ থেকে টাকরোকোনাতে চলে আসছি। আসলে ওই ব্রিজটা টাকরোকোনাতেই অবস্থিত। টাকরোকোনাতে চলে আসার প্রধান কারণ হচ্ছে সাদা পাথর দেখার জন্য চলে আসছি ওই জায়গায়। মাঝে মাঝে যখন ট্রেন দিয়ে যাই তখন ওই সাদা পাথরগুলা চোখের নাগালে পড়ে যায়। ট্রেন দিয়ে যাত্রা পথে দেখা সেই পাথরগুলা মনে থাকতো বহুত আশা। আজ সেই আশাগুলা পূরণ হয়েছে। দুই হাতে পাথরের টুকরো নিয়ে আদিমকালের মানুষের মতো আগুন জ্বালানোর চেষ্টা করতেছি। এই পাথরগুলোর উপরে আমি যতই হাঁটতেছি ততই আমার কাছে কেন জানি ভালো লাগতেছে। হো হো, আসলে একটা কথা কি জানেন, সুন্দর পরিবেশ এবং সুন্দর মুহূর্ত সময়ে ভালো কিছু উপভোগ করতে পারলে ওই বিষয়টা সবার কাছেই ভালো লাগে। পাহাড়ের মতো সাজানো ওই সাদা পাথরগুলা আমি যখনই উপর থেকে নিচে নামতেছি মনে হয় পাহাড় থেকে আমি নিচে নামতেছি। এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ওই পাথরগুলা থেকে আসলে তৈরি করা হচ্ছে ঝুড়ি। সাদা পাথর থেকে তৈরি হয় সাদা ঝুড়ি এবং সাদা ঝুড়িগুলা বিভিন্ন কাজে ব্যবহার করা। আজকের এই সাদা পাথরের পরিবেশটা ঘুরে আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।